ক্লাসে পড়ছো?
4।
আচ্ছা, রোল নম্বর কত?
5।
27। আচ্ছা, তোমার দলের নাম বলতে পারবে? আচ্ছা, ঠিক আছে। আমি বলছি, ওর শরীর তো খুব অসুস্থ।
হ্যাঁ।
এখন কোথায় ডাক্তার দেখাচ্ছেন?
চেন্নাইতেই দেখাচ্ছে।
এখন চেন্নাইতে দেখাচ্ছেন। ডাক্তারবাবু কি বলেছেন, এইভাবেই চলবে?
ডাক্তারবাবু বলেছে এখন তো এইভাবেই চলবে 3 বছর। 3 বছর একভাবেই ইনসুলিন চলবে, আর যেভাবে তো খাওয়া দাওয়া চার্ট করে দিয়েছে ওইভাবেই চলবে। এর প্রত্যেক মাসে রিপোর্ট করতে হয়। এখন 3 মাস পর পর আর যেতে বলিনি, 6 মাসে একবার যেতে বলেছে, আবার 6 মাস হলে তারপর আবার যেতে বলেছে। আবার তো 2 মাস পর আবার যাওয়া হবে। মানে প্রত্যেক মাসে রিপোর্ট করে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়, ডাক্তারবাবু দেখে তারপর আবার সে অনুযায়ী বলে, তারপর আবার সেইভাবে আবার করা হয়।
সেইভাবেই। আচ্ছা, সুগারটা এখন কি কম আছে, মানে ঠিকঠাক আছে?
হ্যাঁ, এখন একটু কম আছে।
আম সময় মানে আমটা খেয়েছিল, তাই না? আপনাদের বাগানে আম খেয়ে সুগারটা বেড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওর মানে মিষ্টি জিনিসটা চলবেই না।
এবার কি বলতো, ওর তো দোষ না, ছোট মানুষ, একটু তো খাবেই।
হ্যাঁ, ছোট মানুষ তো। এবার শরীরটা ভালোই ছিল, তারপরে এবার ডাক্তারবাবু বলছে হট করে এত বেড়ে গেল।
এইবার
ও আগের মাসে তো ভালোই নর্মাল ছিল, তাহলে এক মাসে বাড়লো কেন? এবার সব এখন ওকে বলা হচ্ছে, ও তো ভয় কিছু বলছে না।
হুম।
তারপরে বলছে আমি আম খেয়েছি একদিন।
হুম। আচ্ছা বাবা শোনো, তোমার বিদ্যালয়ে যেদিন তুমি আসবে, তোর শরীর যে সময় খারাপ লাগবে তুই সঙ্গে সঙ্গে ক্লাসে স্যারকে বলবি, ঠিক আছে? তোকে আমরা দরকার হয় বাড়িতে দিয়ে আসবো, যেদিনই তুই আসবি, তোর কোনো চিন্তা নেই। আর জলের বোতলটা সবসময় তো থাকেই, জলের বোতল।
আর খাবার দিই, হ্যাঁ, ওর যখন খিদে পায়, মানে খিদে পেলে ও ঝিমিয়ে যায়, ওকে ক্লাসে বসে যদি খিদে পায় খাবে। ও ভয়েও খেতে পারে না।
ক্লাসে তোর সঙ্গ ছাড়, তোকে যেহেতু শরীরটা একটু ডাক্তারবাবু তোকে খাওয়ার যেটা বলেছে।
সেদিনকে খাবার বিয়ের আগে স্কুলে এসেছিলো, মানে খিদে পেয়ে গেছে খুব। আমাকে বকছে, তুমি এত দেরি করে আসলে, আমার খুব খিদে পেয়েছে। আমি বলছি, খাবার ছিল তাহলে খাসনি কেন? বলছে স্যার যদি বকে তার জন্য খাইনি ক্লাসে বসে।
না না,
আমি বলছি স্যার বকবে না, বলবে আমি খিদে লাগলে থাকতে পারি না, শরীর খারাপ লাগে।
তোকে আমার বলা থাকলো, সমস্ত স্যাররাও জানে, তোর যখনই হবে ক্লাসের পিছনে পাখার তলায় বসে তুই খেয়ে নে, ঠিক আছে? বা তুই ওইটা নিয়ে আমার অফিসে চলে আসবি, অফিসে বসেও খেতে পারিস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোর শরীরে যা অসুবিধা আছে সঙ্গে সঙ্গে, কারণ তোকে তো ধর খাবার যদি আমরা অত কিছু বাড়িতে প্রোভাইড করতে পারবো না, আর রিস্কের ব্যাপার, ঠিক আছে?
না। হুম।
আর ওকে কিন্তু দিয়ে আসা নিয়ে আসা, ও জানি হেঁটে যায় না বাড়িতে।
না না, ও সকালবেলা দিয়ে গেছে ওর বাবা, আর আমি এখন আসবো নিয়ে যাবো, সকালে দিয়ে যাবে আর আমি এসে নিয়ে যাবো।
হ্যাঁ, আর ওর জন্য বলে দিই, আপনি যখন আসবেন তখনই ওকে আমি ছুটি দিয়ে দেবো, ওর জন্য কোনো চিন্তা নেই।
আচ্ছা। আচ্ছা।
এখন শরীরটা খারাপ কি করবে, এই টুকটাক যা হয়, জোর করে তো আর হবে না,
হ্যাঁ, কিছু, হ্যাঁ, জোর করে তো হয় না। এবার মানে শরীরটা যদি ভালো না থাকে ও পড়বে কি করে?
করবে কি করে?
সেটাই হচ্ছে বড় সমস্যা।
রাত্রে আমি ঘুমটা ঠিকঠাক হয়?
ঘুমটা সবই ঠিক আছে, খাওয়া দাওয়া ও যদি এটা খায় না ওটা খায় না, কিন্তু সবই ঠিক আছে, খাওয়া দাওয়া সব ঠিক, কিন্তু ওই যে খেতে পারছে না তো, যেটা খেতে মন হচ্ছে এখন সেটা খেতে পারছে না।
খেতে পারছে না।
বাচ্চারা ওটা খাচ্ছে, ওর খেতে খেতে মন হচ্ছে দেখে, কিন্তু সেটাও খেতে পারছে না।
হ্যাঁ,
সেটাতে মনটা খারাপ লেগে যাচ্ছে যে আমি ওটা খেতে পারছি না, তখন কাঁদবে, আমি ওইটা খাবো, আমি ওইটা খাবো।
মনটা খারাপ লেগেছে। না বাবা, তুমি কাঁদবে না, শোনো, তোমার এখন তো ট্রিটমেন্ট চলছে, ওষুধ চলছে তোমার, এখন এক সময় তোমার ঠিক হয়ে যাবে, তখন তুমি সবার মতো খাবে।
হ্যাঁ, সেটাই আমি বলি যে তখন তুমি খাবে না শোনা, যখন ঠিক হয়ে যাবে তখন তুমি সব খেতে পারবে।
হ্যাঁ, কিন্তু এখন যদি তুমি ধরো ডাক্তারবাবুর কথা না শোনো, তাহলে তোমার সুস্থ হতে আরো বেশি দিন লাগবে, বুঝতে এখন একটু কষ্ট করে যদি ডাক্তারবাবু যা বলে সেটাই যদি মেনে চলা যায়, তাহলে খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে। তো চেন্নাইয়ে এমনি কোথায় দেখাচ্ছে?
চেন্নাই ওই যে কি হসপিটাল একটা বললো, বড় হসপিটাল।
ভেলোরের ওখানে না অ্যাপোলোতে?
না না, চেন্নাই এটা আলাদা। ওই যে আপনারা চিনবেন কি আমি জানি না, ওই যে শান্তিপুর একজন যায়, ওনার সঙ্গে গিয়েছিল। মানে উনি নিয়ে যাওয়া আসা করে লোকজন, উনি মানে ওখানে চেনাশোনা হয়ে গেছে, উনি নিয়ে যাওয়া আসা করে, অনেক রুগীকে নিয়ে যায়, যে তারপরে ওনার সাথেই গিয়েছিল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উনি নিয়ে
এখন এরপর একা একাই যায়, এই দুবার গিয়েছিল একা একাই।
তাহলে ভেলোরে ওই সিএমসিতেই গেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, তুমি মায়ের সঙ্গে চলে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।